গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে সকাল সকাল প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় আসন্ন লোকসভা নির্বাচনের শেষ দফায় নির্বাচন পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় বিভিন্ন জায়গায় প্রতিদিনই প্রচার করছেন একই রকম ভাবে এক বর্ণার্থ শোভাযাত্রা দেখা গেল দক্ষিণ দমদমের পনেরো নম্বর এবং ষোলো নম্বর ওয়ার্ডে প্রায় দুশো টোটো নিয়ে এই মিছিল হয় এই দুই ওয়ার্ডের একাধিক জায়গায় প্রার্থীকে বরণ করতে দেখা গেল স্থানীয় বাসিন্দাদের উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক ব্রাত্য বসুও পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই শোভাযাত্রার আয়োজন করা হয় গ্রীষ্মের দাবদাহে যাতে সাধারণ মানুষের কষ্ট না হয় সেই কারণে টোটোর ব্যবস্থা করা হয়েছিল প্রচারে ছিল একাধিক অভিনব ব্যবস্থা প্রচারের ফাঁকে দেখা গেল সৌগত রায়কে পথ মানুষের হাতে ঠান্ডা পানিও তুলে দিতে ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই ভালোই সভ্যতা যেখানে যাচ্ছি সেখানেই দমদম জুড়ে তোমার উদ্দীপনা মানুষের সতসূত্র এবং সহর্ষ আনন্দময় প্রতিক্রিয়া ফলে এইরকম একজন বরিষ্ঠ সাংসদ দমদমে এত এত কাজ করা মানুষ তাকে নিয়ে যখন বেরোচ্ছি তখন বলাই বাহুল্য যে মানুষের একটা স্বাভাবিক স্বতঃত্ব প্রতিক্রিয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেহেতু দমদমে প্রবল ভাবে পড়েছে এই সেটা আমার ধারণা সৌগতরায় যেমন তেমনি মূল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার ধারণা ভোটের মার্জিন বাড়বে গতবার থেকে উনিশের থেকে উনি আমরা যেখানে খালি বুঝতে পারছি মমতা বন্দ্যোপাধ্যায়ের আওয়াজ সেটা তার এই যে সবকটাই আমার ধারণা ওপর চুমিয়ে পড়েছে এবং মানুষের প্রথম একটা সরকার পেয়েছে যারা খালি মুখে কথা বলে নয় কাজ হাতে কলমে কাজ করে দেখায় সেইটা আর পাঁচটা জায়গার মতো দমদমেও তার do por cê.